তো তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রুহেনা তারা অলরেডি দেশ ত্যাগ করে, দেশ প্রধানমন্ত্রীত্ব ত্যাগ করে দেশ ত্যাগ করেছে, ঠিক আছে, দেশ থেকে পালিয়ে গেছে। সো এক্ষেত্রে আমাদের প্রধানমন্ত্রীর দায়িত্ব কে গ্রহণ করবে? প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবে অবশ্যই আমাদের সেনা প্রধান। সো এক্ষেত্রে তোমাদের যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, তো এইচএসসি পরীক্ষাটা কি হবে, এইচএসসি পরীক্ষাটা কবে হবে, হলো কবে হবে? সো এক্ষেত্রে আমি তোমাদেরকে বলতেছি, তোমাদের এইচএসসি পরীক্ষাটা মাস্ট বি এখন হবে। এখন এতদিন পর্যন্ত হচ্ছে তোমাদের অনেক কিছু ছিল, কল্পনা জল্পনা বা বিভিন্ন সন্দেহ ছিল পরীক্ষা হবে কি না, তবে এখন আমি শিওর দিতেছি তোমাদের পরীক্ষাটা হবে। কারণ হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের যে আন্দোলনের যে মেইন টপিকটা সেটা ছিল বিভিন্ন দাবি ছিল, এবং শেষ পর্যন্ত তাদের দাবি হচ্ছিল এক দফা দাবি, তাই না? তো এক দফা দাবিটা কিন্তু তাদের পূর্ণ হয়েছে। সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা কিন্তু এখন মাস্ট বি হবে, হয়তো বা একটু লেট হবে, তবে এগারো আগস্ট তোমাদের পরীক্ষাটা হবে না। কারণ হচ্ছে চেয়ারম্যান বা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে যারা যে ব্যক্তিবর্গরা রয়েছে তারা কিন্তু পদত্যাগ করেনি, ঠিক আছে, শুধু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে। সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা কিন্তু ঠিক আগের মতনই হবে। তোমাদের অলরেডি প্রশ্ন সবকিছু রেডি করা, তাই না? তো সো তোমাদের পরীক্ষাটা কিন্তু হবে। অনেকে বলছো যে ভাইয়া অটো পাস দিবে কিনা, না, এটা এখন হচ্ছে সম্ভব না। আর তোমাদের পরীক্ষাটা এগারো আগস্ট হবে না, এটা শিওর। আর হচ্ছে তোমাদের যে মেইন বিষয়টা, তোমাদের পরীক্ষাটা হচ্ছে কবে হবে, তাই না? যে দাবি সবকিছু পূর্ণ হয়েছে বা ক্ষেত্রে পরিস্থিতিটা I hope সবকিছু ঠিক হয়ে যাবে। সো ঠিক হওয়ার পর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা তারা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলে দেবে যে তোমাদের পরীক্ষাটা কবে হবে, তাই না? আর তোমাদেরকে একটু টাইম দিবে শিক্ষা মন্ত্রণালয়, কারণ তারা অলরেডি জানে যে সে এই আন্দোলনের কারণে কোনো শিক্ষার্থী ঠিকঠাক মতো পড়াশোনা করতে পারেনি। সো এক্ষেত্রে তারা একটু টাইম দিবেই তোমাদের, ঠিক আছে না? তো তোমরা সবাই ভালোভাবে পড়াশোনা করবা, সাবধানে থাকবা, পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। সবার জন্য শুভকামনা, টেক কেয়ার।